আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, রয়েছি নওগাঁ জেলা, মান্দা উপজেলা, মান্দা ফেরিঘাট এরিয়াতে। দর্শক, আমরা রয়েছি বিদ্যুৎ ভাইয়ের আর কি গরুর বিক্রয় কেন্দ্রে, যেখানে মূলত গরু কিনে নিয়ে আসে, পরে বিক্রি করার জন্য ভিডিও দেওয়া হয়। ভিডিওর মাধ্যমে যদি বিক্রি না হয় সেক্ষেত্রে আমরা অনেক সময় হাটে বিক্রি করে থাকি, মানে বিদ্যুৎ হাটে বিক্রি করে থাকে। তো যাই হোক, এই ভিডিওতে আমরা দর্শক দুইটা গরু দেখাবো। একটা হলো খুব ভালো মানের শাহিওয়াল একটি বকনা, যেটা মূলত হিটে আসা উপযোগী। তো দেখা যাক এই বকনাটার কি তথ্য ওনার কাছ থেকে পাই। আর আমাদের ঠিকানা তো আগে বলেছি, রাজশাহী মান্দা ফেরিঘাট এরিয়াতে। আসসালামু আলাইকুম বিদ্যুৎ ভাই, ভালো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কেমন কি এটার বয়স সম্পর্কে একটু জানা যাক।
বয়স এখন ধরেন জি 14 থেকে 15 মাস হবে এরকম।
14 থেকে 15 মাস। হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, দাঁতে আসছে কি?
না, এখনো বয়স হয়নি।
দাঁতে আসে না?
না,
আচ্ছা, তো মোটামুটি হিটে আসা উপযোগী। অবশ্য হিটে আসবে অল্প সময়,
মাস 2-3 এর মধ্যে এটা আসবে।
আরও 2-3 মাস লাগবে, কয় না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তারপরেও আমরা দর্শক বকনাটি দেখানো হচ্ছে বিক্রি করার উদ্দেশ্যে। শাহিওয়াল বকনা, অনেকেই যারা বকনা গরু কালেকশন করতে চাচ্ছেন খামার উপযোগী গাভী তৈরি করার জন্য, তাদের জন্য বকনাটি দেখা যাক কেমন কি দরদামে বিদ্যুৎ ভাই বিক্রি করবে, সেই তথ্যগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করি। কেমন চাওয়া দাম বিদ্যুৎ ভাই এটা?
ভাই, চাইলে তো মেলা চাওয়া যাবে, 100 হলে বিক্রি করা যাবে।
100 হইলে বিক্রি করা যাবে। হ্যাঁ দর্শক, 1 লক্ষ টাকা হইলে বিক্রি করা যাবে শাহিওয়াল বকনা।
হ্যাঁ।
রোদে রোদে নিয়ে আসেন বিদ্যুৎ ভাই।
মানে বাচ্চা যাক বলে ভাই, সেই বাছুরি
আচ্ছা, আমরা সব দিক থেকে এই বাচ্চাটা দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আইডিয়া করতে পারেন যে কেমন কি পরিবেশ, সব কিছু যাতে বিস্তারিত দেখতে পারেন। আচ্ছা বিদ্যুৎ ভাই, ঠিক আছে।
যেদিকলে সেদিকলে ঘোরা যাবে ভাই। এ দড়ি ছেড়ে দিয়ে একটা ছোট বাচ্চা নিয়ে চলে যাবে, কোনো আর ইয়ে নাই, ঝামেলা নাই।
আচ্ছা, এর উলান পালান কেমন?
দেখেন দেখেন, এরা
দেখি একটু কাছ থেকে উলান, যাতে বোঝা যায় যে এটা কেমন।
মানুষে বলবে যে প্রেগনেন্ট হয়েছে এরা। কিছু বলবে না ভাই, খুব শান্ত করে ভাই।
আচ্ছা, তো যাই হোক, এইটার তো আমরা তথ্য পাইলাম। আমার দর্শক যারা আছে তারা দাম দর করলে দাম দরও করতে পারবে, সমস্যা নাই। এখন যে 2 নাম্বার যে গরুটা আছে, ফ্রিজিয়ান ক্রসের একটি গরু, ফ্রিজিয়ান গরুটা দেখবো এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। নিয়ে আসেন দেখি ওটা ভাই।
বিদ্যুৎ ভাই, কথা না বাড়িয়ে সরাসরি, এটা বয়স কেমন?
বয়স 4 দাঁত হচ্ছে ভাই, দ্বিতীয় বিয়ে না,
বয়স ৪ দাঁত। হ্যাঁ, দ্বিতীয় বিয়ান। বয়স ৪ দাঁত, দ্বিতীয় বিয়ান। আর বাচ্চাটা ঠিক আছে না?
বাট ক্লিয়ার ভাই।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান। এটা থেকে দুধ কেমন আশা করা যায় বিদ্যুৎ ভাই?
দুবেলায় 12 পাওয়া যাবে ভাই, এটা গ্যারান্টি থাকবে।
দুই বেলায় ১২ লিটার, দুই বেলায় ১২ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা যদি 12 লিটার যদি না হয় এটা রিটার্ন গরু ফেরত আসবে, আর বেশি হলে তার নসিব।
রিটার্ন ফেরত আসবে, হ্যাঁ? বেশি হলে তার নসিব।
হ্যাঁ, বয়স 4 দাঁত হয় না।
আচ্ছা, বয়স ৪ দাঁতই তো। কেমন সময় নিবে বাচ্চা দিতে?
বাচ্চা দিতে মোটামুটি 15 দিন।
১৫ দিনের মধ্যে বাচ্চা দিবে। হ্যাঁ, আচ্ছা, তলার গেট আপটা একটু আমরা দেখানোর চেষ্টা করি যাতে সবাই বুঝতে পারে।
হ্যাঁ, এখনো মোটামুটি ধরেন যে সময় আছে ভাই।
সময় আছে।
হ্যাঁ
ফ্রিজিয়ান অল্প রেঞ্জের মধ্যে। কেমন চাওয়া দাম বিদ্যুৎ ভাই এটা?
বাবা,
কেমন চাওয়া দাম কত আর বেচা কিনা কত?
চাওয়া চাওয়া ভাই 165।
১৬৫। হ্যাঁ, দাম করার সুযোগ আছে না?
হ্যাঁ,
একদম
60 হলে বিক্রি করা যাবে ভাই।
৬০ হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ
দর্শক, হালকা একটু কম করা যাবে, ৬০ হলে বিক্রি করা যাবে। ১,৬৫,০০০ চাচ্ছে। আচ্ছা, ঠিক আছে বিদ্যুৎ ভাই, ধন্যবাদ। দেখা যাক দর্শক যদি কেউ নেয় আপনার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করিয়ে দিব। তো ঘুরে নিয়ে আসেন এদিকে।
হ্যাঁ, দেখো
দর্শক, আমরা এই ভিডিওতে দুইটি গরু দেখানোর চেষ্টা করলাম। দেখেন যার যেটা পছন্দ আপনারা চাইলে নিতে পারবেন। ঠিক আছে, তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
আমার।